সময় উঠে দেখবি।
হ্যালো বন্ধুরা, তোমাদেরকে আজকে প্রথমেই একটা ক্লিপস তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি প্রত্যেকে সেই ক্লিপসটা দেখেছো। তো ক্লিপসটা দেখে হয়তো অনেকে বুঝতে পারোনি যে কি হচ্ছে ব্যাপারটা, একটা মেয়ে কিসে কি সই করছে। আরে বাবা, জমি জমার ব্যাপার নাকি? ওয়েট ওয়েট ওয়েট, আমি সমস্ত কথা তোমাদেরকে বলবো, একটু ওয়েট করে যাও, সমস্ত ঘটনা তোমাদের সাথে শেয়ার করব। আমাদের আমরা কোন যুগে এসে পৌঁছেছি সেটা একটু তোমরা একটু চারিদিকটা নজর দিয়ে দেখো। যে এই মেয়েটা যেটা দেখলে, কালো ড্রেস পরা যে মেয়েটিকে দেখলে, এই মেয়েটি একটা ছেলেকে ভালোবাসে। এই মেয়েটা একটা ছেলেকে ভালোবাসে বলে তার হাত ধরে বেরিয়ে এসছে, তার হাত ধরে বেরিয়ে এসছে, সেইখান থেকে তার বাবা উদ্ধার করতে এসছে, তার মেয়েকে নিয়ে যেতে এসছে। তার বাবা নিশ্চয়ই কিছু ভালো বুঝেছে বলেই মেয়েটাকে উদ্ধার করতে নিয়ে এসছে। তো তার বাবা যখন মেয়েটিকে উদ্ধার করতে নিয়ে এসছে, তখন সে তার বাবাকে বলছে, একে আমি চিনি না, এ আমার বাবা হয় না। তার মানে যে বাবা তাকে এই চোদ্দো পনেরো বছর অবধি খাইয়ে, জন্ম থেকে চোদ্দো পনেরো বছর অবধি খাইয়ে ধুইয়ে বড় করালো, সেই বাবাকে সে চেনে না। দুদিনে প্রেম প্রীতি, লালসা ভালোবাসা, মোহ প্রীতির প্রেমিককে সে খুব ভালো করে চেনে, সে তার কাছে আপন হয়ে গেল। তার জন্মদাতা বাবা মা তার কাছে পর হয়ে গেল। ভাবতে অবাক লাগছে আমরা কোন সমাজ থেকে বিলং করছি, আমরা ঠিক কোন সমাজে মানুষ আমরা। আমরা যদি সত্যিই আমরা সঠিক মানে পরিবেশে থেকে উঠে আসতাম না, বা আমরা সঠিক পরিবেশের হতাম না, তাহলে অন্তত পক্ষে এরকম নমুনাগুলো দেখতে হতো না। এরকম নমুনাগুলো কেন দেখতে হচ্ছে বলো তো? কারণ আমাদের চারিদিকটা পুরো কলিতে ভর্তি হয়ে গেছে। আমরা মানুষকে মানুষ হিসাবে জ্ঞান করছি না। যে নিজের পিতামাতাকে সম্মান করতে পারে না, যে মেয়ে হয়ে নিজের বাবাকে, যে মেয়ে হয়ে নিজের মাকে চিনতে পারছে না বিপদের সময়, সে ভালোবাসার কাছে চিনতে পারছে না, অপমান করছে, একেবারে হুবহু বলে দিচ্ছে না। সেই মেয়ে পরবর্তীকালে তার স্বামীর মানে স্বামীর হয়ে থাকবে? কখনোই না। যে তার নিজের মা বাবার না, সে তার কোনোদিন স্বামীর হতে পারে না, কখনোই না। হ্যাঁ, এক হয় যে মা বাবা স্বামীর হাতে সম্প্রদান করে দিল, তারপর সে স্বামীর হলো, স্বামীর কথায় উঠছে বসছে। তো যদি সেই স্বামী ধার্মিক হয় তো ঠিক আছে, মানা যায়। বাট সেটা যদি না হয়ে সে যদি এইরকম হয়, বা সেই ছেলেটা মেনেও নিচ্ছে কিভাবে যে মা বাবা তোমাকে জন্ম দিয়েছে, সেই মা বাবাকে তুমি এখন চিনছো না বলছো, তুমি কি রকম মেয়ে? কাল যে সেই মেয়েটার সাথে কোনো, ভগবান না করুক, ভালো থাকুক, কোনো প্রবলেম যদি হয় তখন কি করবে? কিন্তু সেই মেয়েটা এখন মোহর পিছনে ছুটছে। ভগবান না করুক, সমস্ত কিছুই যেন ভালো হোক, সেটাই চাই। তো একটা কথা কি জানো তো বন্ধুরা, এখানে তার বাবা খুব দুঃখ কষ্টে এই যে দেখছো উইলে সই করিয়ে নিচ্ছে, সেটা হচ্ছে তার বাবা তাকে দস্তাখত করিয়ে নিচ্ছে, ত্যায্য পুত্রী করে দিচ্ছে, সে তার কন্যাকে ত্যায্য কন্যা করে দিচ্ছে। সত্যিই তো এরকম কন্যা থাকার চেয়ে না থাকাই ভালো। এরা তো কলঙ্ক, কুসন্তান হয় সত্যিই। এরাই হচ্ছে তার নমুনা, এরাই হচ্ছে তার উপমা কুসন্তানের। আশা করি বন্ধুরা তোমরা সমস্তটাই বুঝতে পারলে। সম্পূর্ণ ভিডিওটা দেখো, তারপর আমি আসছি।
এই দে
দে সিগনেচার দে, হুরা নাম লিখবি।
এ সুমাইয়া আলম, সুমি উড়ে আলম লিখবি দে,
ইন তুল লেখ, আরো বা হিমুতুন লেখ, আরো হিমুতুন লেখ, লেখা ইন্দি ঠিক আছে।
লেখক সমস্যা নাই, না একদম ঠিক আছে ঠিক আছে। তোজন কি জোর করলে নিয়ে সিগনেচার হ্যাঁ
না না
রেকর্ডিং করেন
রাখাও।
ধরেন এই সেল মোবাইল কো রেকর্ডিং করো।
তোজন সিগনেচার কি জোর করলেছি নাকি?
না
আর গেদে এই দিক গেদে
কিলে সিগনেচার লন কিন্তু।
কইয়ে না কথা কইয়ে অন তুই মানে তোর কি জোর করি একটা বার করে দিয়ে তুই জরি কই তোর অন করান ধরে ইঞ্চি I
না। হ্যাঁ, grand ডক্টরের সামনে তুমি
গ্রামটার সামনে হিয়ে আয় তো চেয়ার কি কইছত মানুষের আয় ইয়ারা বুনো ইয়ারা জোর করলে জোর কেন এই কথা কথা মানুষ বেগুন আসেনি হিন্তু আয় আর মতো করে ছুড়িয়ে আসি জানি আইবে তোর আসি ঠিক আছে আসিনি অন্তত নেক্সট টাইম আমার সিগনেচার জোর করেছিনি।
আনার আব্বু না। হ্যাঁ আছে। হ্যাঁ না।
আজ যে তুই যাবি কই আজ যে রতন তুই আর আর কেউ না আর কাছে আর এই বাসার সামনে কোনো যায় দিতি না আর
হ্যাঁ আয় আমু আয় আম বই খাতা এগুলো যাম
কিচ্ছু লাই দিতি না
না লই যাক লই যাক লই যাক
না, বই খাতা আইনি যামু,
না হ্যাঁ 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 না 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 কিচ্ছু লাই
লই যাক, আই কইছি তো লই যাক।
বই খাতা আইনি যামু।
শেষ
আয়
আচ্ছা লই যাস দা,
শেষ। আচ্ছা
এটা কই দিছে, আয় আয় আর বই খাতা যা যা আছে এখানে লই যামু, দরকার হলে দুই বেলা আমু, যদি একবারে নলিতাম।
আচ্ছা ঠিক আছে, অসুবিধা বই খেত না ইয়ে লাগতো না, বই খেত আইলে লাগতো না, বই খেত আয় হাঁটা দিম অসুবিধা তুই।
আচ্ছা আচ্ছা লই যাস লই যাস যা।
আশা করি বন্ধুরা তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখলে এবং ভিডিওটা দেখে এটা বুঝতে পারলে যে বাবা মা কতটা কষ্ট করে একটা সন্তানকে তৈরি করে, তারপর সেই সন্তান যদি বাবা মার মুখে এইভাবে লাথিটা মারে তাহলে সেই সন্তান কখনোই সুসন্তান হয় না, কুসন্তান হয়। আর সেই সন্তান কখনোই ভালো পথে যায় না বা সেই সন্তান কখনোই ভালো হয় না। আশা করব আমাদের যুব সমাজ এই সমস্ত কুসন্তানের থেকে বাঁচুক, আমাদের যুব সমাজ আলোর দিকে যাক, আমাদের যুব সমাজ মা বাবাদেরকে সম্মান করুক, তবে পলাশের মতনও যেন না হয়। সবসময় সব কিছুর সমতা রাখা উচিত, এটুকুই আমাদের মনে হয়। তো বন্ধুরা আজকে যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবে এবং প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করে নেবে আমার এই ছোট্ট চ্যানেলটিকে। আজকের মতন আসি, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা জোশের সাথে। অবশ্যই এই সমস্ত বিষয়ে আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে কেউ ভুলবে না। টাটা।